সেকেন্ড ডে, সকাল 6টা, সাথে গুড়ি গুড়ি বৃষ্টি। এখনো সূর্য দেখা নাই, আরো কিছুক্ষণ পর সূর্য উঠবে। সকাল সকাল বের হয়ে গেলাম একটু দেখার জন্য যে প্রকৃতি কেমন এই সময়। সূর্য মামা এখনো পুরোপুরি উঠে নাই, সে এখনো উঠতেছে। একটু পরে তার তেজ দেখাবে আমাদেরকে। আকাশে মেঘ, বিভিন্ন ধরনের পাখির আওয়াজ, কাকের আওয়াজ, প্রকৃতি আর ফুল মিলেমিশে একাকার। রিসোর্টের আর একটা পাশ দিয়ে, যেখান থেকে শহরের কিছু অংশ দেখা যায়। একটা খাঁচার ভিতরে কিছু পাখি আছে, পাখির কিচিমিচি শোনা যাচ্ছে। পাখিগুলো ভয়ে চলে যাচ্ছে, ওদের পছন্দ না ভিডিও করতেছি আমি সেটা। ঠিক আছে, ওদের মধ্যে ওদেরকে থাকতে দিই। সকালবেলার ঘাট, Rangadip এর একটা বোর্ড এখানে দেওয়া আছে, শুরুতেই পাবেন। আর দূরে এটা হলো আমাদের রিসোর্টের রুম, এই যে দেখা যাচ্ছে আমার বন্ধু। রিসোর্টে ঢোকার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন এরকম একটা সুন্দর বাংলো টাইপের একটা রিসেপশন।
এই রিসোর্টে আপনি কয়েক ধরনের থাকার ব্যবস্থা আছে, ফ্যামিলি, ব্যাচেলর এবং নিউ কাপল যারা আছে, সব ধরনেরই ব্যবস্থা আছে। যারা ব্যাচেলর আসবে তাদের জন্য এই বিল্ডিংটা মানে এখানকার সবাইকে দেওয়া হয়। এখানে পার রুমে 6 জন করে থাকতে পারে। আপনি চাইলেও পার রুমে 8 জন 9 জন থাকতে পারেন, সেটা তারা এক্সট্রা ব্যাগ আপনাদেরকে প্রোভাইড করবে। সো আমরা আসছিলাম 9 জন, আমরা একটা রুমেই 9 জন ছিলাম, বাড়তি দুইটা বেড নিয়েছি। সো এখানে রুমের ভাড়া প্রায় 9.5-10-এর মতো করে পড়বে। এটা আপ ডাউন করবে। আপনারা যখন আসতে চাইবেন তখন ফোন করে জিজ্ঞেস করে দেখবেন যে প্রাইস কীরকম পড়ে। আরেকটা আছে যে এই ধরনের দুইটা রিসোর্ট এখানে আছে। রিসোর্ট বলতে আপনার কটেজ আছে, যেটা হলো যে ফ্যামিলি কটেজ বলা হয়। এই কটেজগুলো ফ্যামিলি এবং কাপলদের জন্য, পার ইয়াতে 2-3 জন বা 4 জন করে থাকতে পারবে। যদিও আমি ভিতরে ঢুকি নাই, আর আপনারা ফোন করলে ওদের থেকে জানতে পারবেন। আমি কারো লাগলে আমি ওদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব আপনাদেরকে। Thank you. এই ফুল প্যাকেজের সাথে থাকবে সকালে ব্রেকফাস্টের একটা ব্যবস্থা, যেটা সম্পূর্ণ ফ্রি। আর এটা হলো যে আপনার ওদের রেস্টুরেন্ট, এবং এখান থেকে ভালো করে লেকের ভিউটা খুব ভালো দেখা যায়। ট্রাই করেছি রাঙ্গাদ্বীপ রিসোর্টের চারপাশটা আপনাকে ঘুরে ঘুরে দেখানোর জন্য, যতটুকু সম্ভব করেছি। তো আশা করি ব্লগটি আপনার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে জানাবেন কমেন্টস করে। আর সেই সাথে সকালবেলা ফুলের শুভেচ্ছা দিয়ে আজকের এই ব্লগটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।